পরশুদিন রাতিয়ে হঠাৎ মোটামুটি 4 চেইন মতো একেবারে ভাঙ্গিয়ে পড়ে গিয়ে।
চট্টগ্রামের বাঁশখালী সমুদ্র সৈকতে প্রেমাশিয়া পয়েন্টে বেড়িবাঁধে ভয়াবহ ফাটল। আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। বাঁশখালী উপজেলার খানখানাবাদ ইউনিয়নের অবহেলিত গ্রাম 3 নম্বর ওয়ার্ডে প্রেমাশিয়া পয়েন্টে গত বুধবার গভীর রাতে জোয়ারের পানিতে বেড়িবাঁধে ভয়াবহ ফাটল দেখা দেয়। বড় বড় ঢেউ আছড়ে পড়েছে বেড়িবাঁধের উপর দিয়ে।
দুঃখের সহিত জানাচ্ছি যে আমাদের প্রেমাশিয়া গ্রামে 3 নম্বর ওয়ার্ডে বেড়িবাঁধ ব্লক সহ ভেঙে প্রায় 3 চেন মতো জায়গা পানির গভীরে সব বঙ্গোপসাগরে চলে গেছে। এটা 3 চেন গেছে সেটা বড় কথা নয়, এটা যদি অতি সত্বর প্রশাসনিকভাবে পানি সম্পদ মন্ত্রণালয় বিশেষ করে ওরা ওয়াপদা পানি উন্নয়ন বোর্ড এটার যদি তড়িৎ ব্যবস্থা না নেওয়া হয় তাহলে অতি সত্বর আমার মনে হয় এই বেড়িবাঁধ ভেঙে এই পানি সাগরের পানি ভিতরে ঢুকে যাবে। সামনে একটা বড় সিগন্যাল আছে যেটা কার্তিক মাসে হয়, এই যদি সিগন্যাল পরে এই বেড়িবাঁধ অনেকটুকু ভেঙে পানি লোকালয়ে ঢুকে যাবে। লোকালয়ে ঢুকে গেলে অনেক বাড়িঘর চলে যাবে এবং মানুষের ধানি ফসলাদি নষ্ট হবে। আমি অতি সত্বর ওয়াপদা পানি উন্নয়ন বোর্ড এবং স্থানীয় পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দ রেজাউন হাসানের উদ্দেশ্য করে বলছি, পানি উন্নয়ন বোর্ডকে দিয়া না হয় উচ্চ সম্পন্ন একটা কমিটিকে দিয়া তদন্ত করে অতি সত্বর যদি ব্যবস্থা নেন তাহলে ওয়াপদার অনেক ব্যয়ও নির্বাহন হবে, এলাকার যে ভাঙ্গন এটা রোধ হবে, সাথে সাথে এলাকাবাসী উপকৃত হবে। আমি আকুল আবেদন জানাবো ডিসি মহোদয় এবং ইউএনও মহোদয় সবার দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, সুন্দর ব্যবস্থা একটা পদে যদি করা হয় তাহলে দু একদিনের মধ্যে আমি বলবো, না হয় সেটার ব্যয় অনেক বড় হয়ে যাবে। তা আমি অতি সত্বর এটার একটা ব্যবস্থা নেওয়ার জন্য স্থানীয় প্রশাসন, উপদেষ্টা পরিষদ, পানি উন্নয়ন বোর্ডকে আকুল আবেদন জানিয়ে।
জোয়ারের পানি হু হু করে লোকালয়ে প্রবেশ করে নিম্নাঞ্চল, আঁশ ধান, ফসলি জমি, মাছের ঘেরসহ নানান কৃষি জমির ব্যাপক ক্ষয়ক্ষতির শঙ্কা দেখা দেয়।
3 চেনের মতো এই বেড়িবাঁধ এই আপনার বঙ্গোপসাগরে নেমে গেছে, অর্থাৎ পুরো ইয়াতে নেমে গেছে, ব্লক নেমে গেছে। আরও বড় করে এই ব্লক নেমে যাওয়ার সম্ভাবনা আছে। এইখানে অতি তাড়াতাড়ি যদি কোনো ব্যবস্থা নিলে তাহলে আমাদের এই খানখানাবাদ এবং প্রেমাশিয়া আমাদের ইউনিয়নটা রক্ষা হবে। আমি মাননীয় পানি সম্পদ উপদেষ্টা এবং এই বাঁশখালী ইউএনও মহোদয়কে জোরালোভাবে আহ্বান করতেছি, আপনারা একটু সরজমিনে এসে দেখে যান এবং এখানে একটা তাড়াতাড়ি একটা ব্যবস্থা নিলে তাহলে আমরা ইনশাল্লাহ রক্ষা পাবো।
অন্যদিকে বঙ্গোপসাগরের বড় বড় ঢেউয়ের গর্জনে প্রাণ হাতে নিয়ে আতঙ্কে রাত কাটাচ্ছেন সাগর তীরবর্তী বসবাসরত স্থানীয় বাসিন্দাগণ।
আর এই বয়সের মাঝে পাঁচ ছবার ঘর বান্ধি এই বেড়িবাঁধ বিয়ে বিয়ে আর জায়গাতে যাইতে ভূমিকা আর জায়গা নাই। এই পরশু দিন গিয়ে দিয়ে তো জাগা পরে আর তার বাড়ির দেশে থা ফুটতো না। হনমিকা সরকার তো হনে স্থান দেওয়া পড়িব। আঁরার দাবি মানে আঁরা ইয়ান যদি ঠেকাইতে পারে তো আঁরার দাবি, আঁরা বেড়িবাঁধ ন চাই, আর কিচ্ছু ন চাই, শুধু বেড়িবাঁধ ন চাই।
ইয়ার আগে কি ভাঙ্গে না ওরা ইন্দি?
আঁরা ইন্দি আগে ন ভাঙ্গে, ইয়া ভাঙ্গে দে, পরশু দিন হইতে ভাঙ্গে দে। ভাঙ্গে দে। এত দিন না ভাঙ্গে, এত দোন মিকে ভাঙ্গে দে। ইয়া দেখি দে আঁরার ফেমিসে বাজারে তো গোড়া হদ্দা হদ্দা লামি দাঁড় দে।
যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা সম্ভাবনা দেখা দিচ্ছে। বর্তমান অন্তর্বর্তী সরকার, পানি উন্নয়ন বোর্ড, ডিসি মহোদয়, বাঁশখালী উপজেলা প্রশাসন, ইউএনও সহ সংশ্লিষ্টদের প্রতি এলাকাবাসীর একটাই প্রাণের দাবি, অতি দ্রুততম সময়ের মধ্যে 300 ফুট ফাটলকৃত বেড়িবাঁধের অংশ টেকসই মেরামতের ব্যবস্থা গ্রহণ করার জন্য সকলের প্রতি জোর দাবি জানান স্থানীয়রা। অন্যথায় কয়েক হাজার লোকের বসত বাড়ি, ক্ষেত খামার, গবাদি পশু, গুরুত্বপূর্ণ স্থাপনা, শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, মাদ্রাসা সহ নানা স্থাপনা সাগরের বুকে বিলীন হওয়ার সম্ভাবনা রয়েছে।
পরশুদিন রাতিয়া হঠাৎ মোটামুটি 4 চেইন মতো এক্কেবারে ভাঙ্গিয়েরে ফরি গিয়ে। এতে আঁরার এলাকার মানুষ খুব ভয়ে ভয়ে আছে, আঁরার এলাকার মানুষ অস্বস্তি বোধ গরের এবং কিল্লাই আঁরা বারবার এরকম ক্ষয়ক্ষতির মাধ্যমে আঁরার জীবনান পার অর, আঁরা অতিষ্ঠ অই গেইগই।
আর ছোটকাল থেকে দেখতেছি এই প্রেমাশিয়া 1 মাইল সাগরে বিলীন হয়ে গেছে। এখনও আমরা যেখানে থেকে কথা বলতেছি, এটা বেড়িবাঁধ। বেড়িবাঁধ গত পরশুদিন রাতে 3 চেইন মতো সংঘর ভিতরে চলে গেছে। অতি সত্বর যদি এটা প্রতিরোধ না করা হয়, তাহলে এলাকায় এই প্রেমাশিয়া 3 নম্বর ওয়ার্ডে প্রায় 1000 পরিবার আছে। এরপরে রায়ছটা, পূর্ব রায়ছটা বহু সম্পূর্ণ নিয়ম চলে যাবে। আমি বলতে চাই, বাঁশখালী উপজেলার ইউএনও মহোদয়, পানি উন্নয়ন বোর্ড, চট্টগ্রামের ডিসি এবং উপদেষ্টা পানি সম্পদ মন্ত্রণালয়ে যিনি দায়িত্ব আছে, এদের দৃষ্টি আকর্ষণ করছি। অতি সত্বর এখানে পানি উন্নয়ন বোর্ড সব সময় এসে এখানে পরিদর্শন করে, এদের জানা আছে ভাঙন প্রতিরোধ। ভাঙন যদি প্রতিরোধ না হয়, এখানে বেড়িবাঁধ থাকবে না।